সাত সকালে সাপ্তাহিক বাজারে যাওয়ার পথে ভয়াবহ দুর্ঘটনা মুঙ্গিয়াকামী থানাধীন আঠারোমুড়া পাহাড়ের কলই বস্তি এলাকায়। দুর্ঘটনায় অন্ততপক্ষে 15 এর অধিক আহত হয়েছে। এর মধ্যে চারজনকে গুরুতর আহত অবস্থায় উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করা হয়েছে।
এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 10 জন আমাদের কাছে এন্ট্রি হয়েছে।
আর রেফার হয়েছে কি?
হ্যাঁ, রেফার হয়েছে। রেফার আমি চারজনকেই রেফার করেছি।
আর কি রেফার হওয়ার সম্ভাবনা আছে?
আর রেফারের এটা দেখি, এখন অবজারভেশনে রেখেছি কয়েকজনকে, দেখা যাক কি হয়।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো খবর আছে?
কিভাবে তো কিছু বলতে পারছি না। ওরা বলছে মানে গাড়ি নাকি ব্যাকফায়ার করেছে, তারপরে আর কিছু বলতে পারছে না ওরা।
ঠিক আছে। মানে কোন জায়গাতে আইতে আসিল?
ওই কলাই বস্তি।
কলাই বস্তি থেকে?
তেলা থেকে, এন থেকে, থেকে পড়ছে আর কি। আর ঢুকতে পারছে না, এই লাগে আর পড়ছে। তেলা উপরে।
এটা কোন জায়গাটাতে হয়েছে? আঠারোমুড়া 47 মাইল?
না, ওই কলাই বস্তি, কলাই পার হইয়া আইছে। কলাই বস্তি ওই। আর নাই।
এটা কলাই পাড়ার রাস্তা আর কি।
কোন জায়গা এটা?
এটা আঠারোমুড়া।
আঠারোমুড়া। ওই 47 মাইল দিয়ে কলাই পাড়া।
ইয়ো দিকে ইয়ো আছে না, মহাদেব টিলা ইয়ো মন্দির আছে না, এটা আছে একটু ইয়ো ডান দিকে রাস্তা একটু বাজার, আজকে বাজার না, আমি মগদিয়া বাজার তো আজকে মঙ্গলবার।
কই আইতে আসিল? আচ্ছা।
এটা লাগে আর কি।
একটা গাড়িত কয়জন আছিল?
গাড়ি মানে 14 জন মতন হইব।
এটা কেমনে গাড়ি কই পড়ছে?
গাড়ি ইয়ো আবার মধ্যে একবার টানছি, উঠতে পারছি না, পরে ব্যাক করলে এমনি লুঙ্গা পড়ে গেছে।
লুঙ্গা পড়ছে না? কি গাড়ি আসলো এটা?
এটা Bolero pickup.